মুজিবুর রহমানের বাড়িকে নৃশংসভাবে ধ্বংসস্তূপে পরিণত করেছে। আমরা পশ্চিমবঙ্গের ভারতীয়রা আতঙ্কিত যে খোলা বেড়া দিয়ে এরা ঢুকে আমাদের এখানেও যে কোনো সময় এরা বিস্ফোরণ ঘটিয়ে আমাদের ঐতিহ্যকেও এরা ধ্বংসস্তূপে পরিণত করতে পারে।
হাতি এখন ঢাকায় দখল দিচ্ছে। আর এর চেয়ে দুঃখের আর কিছু নাই, আওয়ামী লীগের এর চেয়ে দুঃখের কিছু নাই। চোদ্দ বছর যে জামাত শিবিরে শ্বাস করছি আরে। এ তোরা।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতের প্রথম অংশেই দেখছেন যে পুলিশ কিভাবে শাসন করছে সাধারণ জনগণকে। এই শাসন আমলেই এক বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি হয়ে গেছিল বেপরোয়া। সেখানেই ইন্ডিয়ার থেকে শুভেন্দু যে কথা বলেছেন যে যেভাবে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে ফেলেছেন, হয়তো বাংলাদেশিরা আমাদের ইন্ডিয়ায় কাঁটাতারের বেড়া কেটে ঢুকে আমাদের উপরে হামলা করতে পারে, তাই আমরা ভয়ে অস্থির হয়ে রয়েছি পশ্চিমবঙ্গের লোক। এদিকে বর্তমানে আমাদের বাংলাদেশের আরও কিছু যারা বর্তমান অনলাইন কথা বলেন তারা এটা গেলে কঠিন তুলোধনা করেছেন। চলুন আমরা দেখে আসি পুলিশের সেই ইতিহাস কি বলছে।
যে কোনো আন্দোলন দমনে বল প্রয়োগের প্রথম পদক্ষেপ হিসেবে সাধারণত লাঠিচার্জ করতে দেখা যায় পুলিশ সদস্যদের। একদিকে নিষ্ক্রিয় ভূমিকা পালন করলে যেমন সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে, অন্যদিকে বল প্রয়োগের মাত্রা বেশি হয়ে গেলে তীব্র সমালোচনার মুখেও পড়তে হয় তাদের। তবে এক্ষেত্রে ব্যতিক্রমী এক দৃষ্টান্ত স্থাপন করতে দেখা গেছে এক পুলিশ সদস্যকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল এক ভিডিওতে দেখা গেছে, কোনো রকম আঘাত ছাড়াই আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দিয়েছেন ওই পুলিশ সদস্য। নাম না জানা গেলেও এ ঘটনায় তার প্রশংসায় পঞ্চমুখ অনেকেই। প্রশংসাকারীরা বলছেন, এটাই হওয়া উচিত পুলিশিং, এভাবেই তাদের মানুষের মন জয় করা উচিত। ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, বাংলাদেশ সচিবালয়ের সামনে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে হাতে থাকা লাঠি দিয়ে সড়কের উপরে আঘাত করছেন বাংলাদেশ পুলিশের ওই সদস্য। কখনো আবার বিদ্যুতের খুঁটিতে শব্দ তৈরি করে হুঁশিয়ার করছেন শৃঙ্খলাভঙ্গ না করতে। এতেই সেখান থেকে ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে আন্দোলনকারীরা।
তখন তো বন্ধ করার কথা আওয়ামী লীগ বলেনি। মুজিবুর রহমানের বাড়িকে নৃশংসভাবে ধ্বংসস্তূপে পরিণত করেছে। আমরা পশ্চিমবঙ্গের ভারতীয়রা আতঙ্কিত যে খোলা বেড়া দিয়ে এরা ঢুকে আমাদের এখানেও যে কোনো সময় এরা বিস্ফোরণ ঘটিয়ে আমাদের ঐতিহ্যকেও এরা ধ্বংসস্তূপে পরিণত করতে পারে।
স্বতন্ত্র বাংলাদেশ এই ইস্যুতে বিদেশ মন্ত্রণালয়ের সঙ্গে জানানো হয়েছে, হাসিনার দেওয়া যে অডিও বার্তা সেগুলো অবিলম্বে বন্ধ করুন ভারত সরকার। এ থেকে উত্তেজনা ছড়াচ্ছে।
কেন বন্ধ করবে? যখন হাসিনা ওয়াজেদ নির্বাচিত প্রধানমন্ত্রী ছিল তখন তারেক রহমানরা লন্ডনে বসে ভাষণ দিতেন, তখন তো বন্ধ করার কথা আওয়ামী লীগ বলেনি। এই মৌলবাদী শক্তি এরা পাকিস্তানের দোসর। এই পাকিস্তানিদেরকে জব্দ করার জন্য ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদীজিকে কঠিন ব্যবস্থা নিতে হবে। এবং আমরা গোটা পৃথিবীর মৌলবাদ জঙ্গিবাদের বিরোধী জনগণ, হিন্দু জনগণ চাই অবিলম্বে আমেরিকা, ভারত এরা এগিয়ে এসে বাংলাদেশে প্রয়োজন হলে শক্তি প্রদর্শন করুক, নইলে বাংলাদেশে যেভাবে মৌলবাদী শক্তির হাতে চলে গেছে, আগামী দিনে নেপাল, ভুটান, মায়ানমার, চীন, ভারত যারা বাংলাদেশের পাশাপাশি আছে, পাকিস্তান ছাড়া প্রত্যেকের ক্ষেত্রেই এটা একটা বড় থ্রেট। বিশেষ করে ভারতবর্ষের কাছে বড় থ্রেট, কারণ বাংলাদেশের বর্ডারের ম্যাক্সিমামটাই আমাদের এলাকায়। পশ্চিমবঙ্গের নটা জেলার বাইশশো কিলোমিটার বাংলাদেশ বর্ডারে আছে এবং আমাদের মমতা ব্যানার্জির আনুকূল্যে পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার বেড়া দেওয়া যায়নি বিএসএফ। আমরা আতঙ্কিত যে এই মৌলবাদী জঙ্গিরা তারা ধর্মীয় স্লোগান দিয়ে যেভাবে বঙ্গবন্ধু বাংলাদেশের জনক, স্রষ্টা, জাতির বাংলাদেশের রাষ্ট্রপিতা মুজিবুর রহমানের বাড়িকে নৃশংসভাবে ধ্বংসস্তূপে পরিণত করেছে, আমরা পশ্চিমবঙ্গের ভারতীয়রা আতঙ্কিত যে খোলা বেড়া দিয়ে এরা ঢুকে আমাদের এখানেও যে কোনো সময় এরা বিস্ফোরণ ঘটিয়ে আমাদের ঐতিহ্যকেও এরা ধ্বংসস্তূপ।
তবে হঠাৎ করে কেন পশ্চিমবঙ্গের নেতাকর্মীরা বাংলাদেশকে ভয় পাচ্ছেন? কি এমন আছে বাংলাদেশে? নাকি সেভেন সিস্টার মুক্তি পাওয়ার কারণেই এত ভয়? নাকি ডক্টর ইউনূসকে ভয় পাচ্ছেন এই ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের নেতাকর্মীরা? নাকি সাধারণ জনগণকে ভয় পাচ্ছেন? এই পরিস্থিতিতে অনেকভাবেই অনেক প্রশ্ন উঠে আসে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তবে মূল প্রশ্ন হচ্ছে, ইন্ডিয়া কেন ভয় পাচ্ছে বাংলাদেশকে? এটাই সাধারণ প্রশ্ন উঠে আসে। সাধারণত ইন্ডিয়া ভয় পাওয়ার মূল কারণ হচ্ছে দুইটা, ডক্টর ইউনূস এবং সেভেন সিস্টার বাবর এই দুজনকেই আতঙ্ক ভাব।
মাতি এখন ঢাকায় দখল দিচ্ছে। আরে এর চেয়ে দুঃখের আর কিছু নাই, আওয়ামী লীগের এর চেয়ে দুঃখের কিছু নাই। চোদ্দ বছর যে জামাত শিবিরে শেষ করছি। আরে এ তোরা তাড়াতাড়ি গ্লিসারিন লাগা চোখে, তোদের চোখে পানি নাই, লাগা, লাগাইয়ে কান্না কর। শাহবাগে আসছে মাটি চাট, রাস্তার ধুলা চাট। আরে শালারা তোরা কোথায়, তাড়াতাড়ি আয়। এত বছর পর্যন্ত কি অবস্থা তোদের জন্য করছি, কত কাদের মোল্লারে ফাঁসি দিছি, আহারে মতিউর রহমান নিজামীরে ফাঁসি দিছি, সাইদিরে জেলের মধ্যে মারছি, বাংলাদেশের সব আলেম ওলামা জেলে ঢুকাইছি, এরপরেও ঢাকার মধ্যে এই মাত্র দুইটা দল আইছে, এইতেই কাইতেই গেছি। আহারে তোরা কোথায়, তাড়াতাড়ি আয়। হালার ফালারা তোরা কোথায়, আও না কায় আয়। আমাকে শেষ এই অবস্থা। আওয়ামী লীগ এখন চোহে পানি নাই, কান্দার অবস্থা নাই। আরে আওয়ামী লীগ তোরা এখন কোথায়, কি কবি এনে আয়, তোরা কি কবি এনে মানুষের কাছে কবি দেখি, বাংলাদেশের জনগণের কাছে মুখটা দেখাবি কি দেও হাসান ও কাদের রিয়া, এত খাইলি তোর গো পেট ভরি গেলে সারা রাত তোরা সজাগ থাকবি কইলি, সারা রাত তোরা সজাগ থাকবি কই তোরা? সারা রাত তো আমরা বসে রইলাম, সারা রাত তোরা কোনো সজাগ রইলি না, প্যান্ডেল সাজাই বসে রইলাম, কত নাটক করলাম, মাইকটা নাইলাম, এখন মানু নাই কেন? ওরে আল্লাহ রে, তাড়াতাড়ি আয়, শেষ খেসাটা দে, দেখ পারো নাকি তাড়াতাড়ি, সর্বোচ্চ চেষ্টাটা কর। কত ধর্ম ব্যবসা করলাম, কত মিথ্যে চিত্তে কইলাম, কত মানে যুদ্ধ টুদ্ধ নিয়ে নাটক করলাম, কত দেশের ধন সম্পদ নষ্ট করলাম, কোনো কিছুতে কোনো লাভ হইল না। আরে তাড়াতাড়ি তোরা আয়, তোরা যদি না হও তাহলে এখন কি অবস্থাটা আমার হইবে? আমি এখন কান্না করা ছাড়া আর তার মোর উপায় নাই। আরে এই জামাত শিবিরের মানুষগুলো সব মারিয়া লাইছি, কোনো লাভ তো হইলো না। এই মানুষগুলো তো সব শালারা সব তো এখনো বাংলাদেশে কোন ফাঁকের মধ্যে পলাইছিল, মাটির মধ্যে ছিল না, বিল্ডিং এ ছিল না, টাওয়ারে ছিল না, পদ্মা ব্রিজের পিলারের লাগে লাগিয়েছিল। আরে আরে মেট্রো রেলের মধ্যে মনে হয় পলাইছিল। আরে আরে এরা মনে হয় আসলে টানেলের মধ্যে, মনে হয় চট্টগ্রামের টানেলের মধ্যে জামাত শিবির পলাইছিল ওরা সব ওই জায়গায়। শেখ হাসিনা আজকে গেছি আর সাথে সাথে জামাত শিবির ওই জায়গাতে মনে হয় সব মতিঝিল আর শাপলা চত্বর চলে আইছে। আরে কি উল্টা করলাম, এই টানেল বানাই লাভটা কি হয়েছে, টানেলের মধ্যে জামাত পলায়। এই পদ্মা সেতু বানাই লাভটা কি হয়েছে, পদ্মার মধ্যে জামাত পলায়। এই এখন এত বাংলাদেশের এত কিছু করলাম, মিথ্যে চিত্তে কইয়ে টাকা পয়সা খাইলাম, সব জায়গায় জামাত শিবির পলায়। নাইলে জামাত গুলো ছিল কোথায়? জামাত গুলো এতদিন ছিল কোথায়? আরে বাবারা তোমরা মিথ্যে বললে চলবে না, জামাত গুলো ছিল কোথায়? জামাত শিবির গুলো ওরা তো এতদিন হালার পালারা কোথায় ছিল? আজকে কেমনে ওরা আসলো, কিভাবে এখন ঢাকাটা দখল দিল, আমি তো কল্পনাও করতে পারি না। এত র্যাব সাজাইলাম, আজকের আনসার গুলারেও পর্যন্ত গুলি করার অনুমতি দিলাম, ওদিকে পুলিশ আইলো, ওদিকে র্যাব আইলো, ওদিকে আহারে আল্লাহরে আমাদের গোষ্ঠী শুদ্ধা সব আইসে, নির্ঘুম রাত কাটাইছে ওবায়দুল কাদের, সারা রাত কত কষ্ট করছে বেচারা, ঘুমাইতে পারে না, আরে হাত লড়াইতে পারে না, পা লড়াইতে পারে না, কথা কইতে গেলে কষ্ট হয়। এই বেটা এত নির্ঘুম রাত কাটাইছে, আরে এই মানুষটা এরপরেও বাংলাদেশের দখলে এখন নিতে পারল না। এই অবস্থা যদি হয় তাইলে আমাদের অবস্থা কি হইবে? আরে এজন্যই তো আমাকে নেতারা বারবার কইছে যে বাংলাদেশে যদি ক্ষমতার পরিবর্তন হয় তাহলে তো অবশ্যই এই দেশের কেউ কোনোদিন থাকতে পারবে না, পাঁচ লাখ দশ লাখ মানুষ নাকি কোথায় চলে যাইবে। এই ভয়তেই ওরা কইছে, ওরাই সত্যি কথা কইছে। ওরে হাসান, ওরে ওরে ওবায়দুল কাদের, তোরা এত মিথ্যে কথা কও কা আমি হাসিনার লাগে? আরে আল্লাহ রে, তোরা মিথ্যে কও। ওই গ্রাম্য যারা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ওরাই সত্যি কথা কইছে যে যদি দেশটা শেষ হয়ে যায়, স্বাধীন আমরা যদি ক্ষমতা হারাই ফেলাই, আমাদের হাতে আর থাকবে না কিছু, সব মানুষজন চলে যাইবে একেবারে জামাত শিবির এবং বিএনপির সবার তাড়নার ঠেলায় নাকি থাকতেই পারবে না। ওরাই সত্যি কথা কইছে। আরে তোরা মিথ্যে কথা কইয়ে কইয়ে ঘুষ খাইছো, তোরা মিথ্যে মিথ্যে কথা কইয়ে কইয়ে টেন্ডারবাজি করছো, তোরা মিথ্যে কথা কইয়ে কইয়ে আমার দিয়ে ক্ষমতা নেছো, তোরা মিথ্যে কথা কইয়ে কইয়া আমারে ক্ষমতায় রেখে তোরা তোদের ঝুলি ঝুলাইছো। আরে আল্লাহ রে, তোরা এখন কেউ নাই পাশে, সারা রাত সজাগ থাকবি কইলি, লাখ লাখ লোক আইবি কইলি, তোরা দরখাস্ত করার সময় লেখলি যে আরোই লাখ লোক আমরা মিনিমাম উপস্থিত করবো। এখন দেখি গুণ্য সাংবাদিকে কইছে বাহাত্তর জন, তেহাত্তর জন, কেউ কইছে নব্বই জন, কেউ কয় বিশ জন, তিরিশ জন। তোরা ব্যান হইতেছিলি কোথায়? ওরে কাদের রে, ওরে হাসান মাহমুদ রে, ওরে তোরা কোথায়, তাড়াতাড়ি আয়। ওরে আমির হোসেন আমু, ওরে তোফায়েল আহমেদ, ওরে সারা দেশের ল্যাংডা গুলা, ওরে আওয়ামী লীগের সত্তা গুলা, ওরে আওয়ামী লীগের ধর্ষণকারী, হত্যাকারী, মানবতা বিরোধী অপরাধ যেগুলো করছো সবগুলো তাড়াতাড়ি আয়। তোদেরকে এত বিচারহীনতার ভাবে রাখলাম, তোদের কোনোভাবে তোরা অপরাধ করলেও তোকে ধরি নাই, তোরে জেলের মধ্যে রাখি নাই, তোদেরকে কত ভালোবাসছি, তোদেরকে সবসময় আদর যত্ন করছি না। আরে তোরা এই কথাটা বুঝলি না, তোরা আজকের এই অবস্থাটা বুঝলি না, তোরা এখন আমার এই কঠিন মুহূর্তে তোরা কেউ আমার পাশে নাই, তোরা সবাই আমাদের দিয়ে চলে গেছে। আরে আল্লাহ রে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় বেটা, তাড়াতাড়ি আয়। সন্ধ্যা পর্যন্ত যদি বাড়াইয়ে যায় তাহলে জামাত শিবিরের জ্বালায়, বিএনপির জ্বালায় থাকতে পারবো না। তাড়াতাড়ি তোরা চললে আয়, কারণ বাংলাদেশে তোরা যা করছো, যা খাইছো, এ আমার পোলায় তো এমনি বিদেশে আটকা পড়ছে, আমার পোলায় তো টাকা কোটি কোটি টাকা ডলার ডলার পাচার করছে। সজীব ওয়াজেদ জয়ের কথা আর তোরা কইস না, সজীব ওয়াজেদ জয় আসতে পারবে না, সে কোনোভাবে আমাদেরকে এখন উদ্ধার করতে পারবে না, কারণ ওর হাতে এখন আর কোনো ক্ষমতা নেই। আর পুতুলের জামাই সে তো পারবে না, সে তো বহু আগে বিদেশে আটকা পড়ছে, তোরা জানো না। এখন সে তো আর এক বেটার লাগে, তাই এই লইয়া কথা কইস না। আমাদের অবস্থা বেতাল, এখন ওরা আইবে না, তোরা যারা আছো তোরা আয়, তোরা শুধুমাত্র আয়, তোরা শুধুমাত্র আয়। তোদেরকে নিয়ে একটু আনন্দ ফুর্তি করি, একটু ঢাকা তাড়াতাড়ি ওদেরকে তাড়াতাড়ি মাঠটা খালি কর, যদি জামাত শিবির এরকম দখল। এই শুনছি যে একদিকে আটকাইছি সকালবেলা আরামবাগের ওইদিকে, আবার শুনছি যে আরামবাগ দিয়ে হেরা নাকি আর এক মতিঝিল আটকাই ফেলাইছে। শুনতে আসি যে একদিকে অনুমতি দিনাই, আর একদিকে দেই হেরা মাইক মুইক টানাই সব ফেলাই দিতেছে। আবার দেখি যে মাইক টানাইছে ওদিকে, আমরা পুলিশ দাবার দিছি দাবার দিছি, পর শুনি যে আর এক জায়গায় বলে পঞ্চাশ হাজার লোক শুনছে আর ঢুকে পড়ছে। আবার আমরা পিছনে পিছনে শুনতে আসি জামাত শিবির বলে পনেরো লক্ষ লোক লইয়া দশটা পয়েন্টে খাড়াইয়ে রয়েছে। ওরে মা গোরে মা, তোরা তাড়াতাড়ি আয়, হাসান মাহমুদ যে বইয়ে রইছ কা, এত চাপা ছাড়ো, এত কিছু করো, এখন কোথায় গেছো তোরা? তাড়াতাড়ি আয়, রাত শেষ হয়ে যাইবে, দিন শেষ হয়ে গেছে।